দর্শক, আমরা আছি চাঁদপুর জেলার অন্যতম একটি স্থান হাজীগঞ্জ, হাজীগঞ্জ চৌরাস্তা চৌরাস্তা বিশ্ব রোড। দর্শক, শুরুতে জানিয়ে রাখছি আজকের আবহাওয়া পরিস্থিতি। দর্শক, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে দেশের বিভিন্ন স্থানে হালকা এবং ভারী বস বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে অন্যতম ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট, রাজশাহী, দিনাজপুর সহ দেশের বিভিন্ন স্থানে আজকে হালকা ও ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দর্শক, আমরা সকাল থেকেই চাঁদপুরের হাজীগঞ্জে মুষলধারে বৃষ্টি হওয়ার হতে দেখেছি এবং এখন পর্যন্ত টানা প্রায় এক ঘন্টা ভারী ভারী বর্ষণ হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে গাড়ি সবগুলো যে সিএনজি, অটো, মোটরসাইকেল সহ বিভিন্ন গাড়ি এখানে এই বৃষ্টির কারণে আসলে চলাচল করতে পারছে না। আসলে বৃষ্টির কারণে সকাল থেকে মুষলধারে যাতে বৃষ্টি হচ্ছে, তাই জনগণের চলাচলে অনেকটাই ভোগান্তি হচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আবার অনেকে জানিয়েছে তারা দিনে শ্রমিক বা খেটে খাওয়া যে যারা রয়েছে তারা তাদের কাজে যেতে পারছে না, এই বৃষ্টির কারণে তারা কাজে যেতে পারছে না এবং আজকের এই তাদের কাজ বন্ধ রেখেছে আমরা দেখতে পাচ্ছি। আমরা আরো দেখতে পাচ্ছি যে হাজীগঞ্জে পাশে ড্রেনের কাজ চলছে, ড্রেনের কাজ সহ এই বৃষ্টির কারণে কাজ করলে আসলে তারা কিছুক্ষণ পর পর এই ড্রেনে পানি জমে যায়, কাজ করতে তাদের আসলে ব্যাঘাত করছে। তো দর্শক, আজকে প্রায় দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হবে এবং আমরা জানতে পেরেছি যে চাঁদপুর নদী নদী যে চাঁদপুর নদী নদীর নদীতে পানি প্রায় বিপদসীমার উপরে উঠে গেছে আমরা জানতে পেরেছি। দর্শক, তো ছিল চ্যানেল ফার্স্টের আজকের আবহাওয়া পরিস্থিতি। দর্শক, পরবর্তী ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে এখন শেষ করছি চ্যানেল ফার্স্টের ফেসবুক, ইউটিউব লাইভ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।